নমস্কার, সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের আরো একবার স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আবার একটি নতুন ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি পয়লা বৈশাখ এবং অক্ষয় তৃতীয়াতে দোকানে লক্ষ্মী গণেশের একত্রে ধ্যান মন্ত্র, একত্রে প্রণাম মন্ত্র এবং একত্রে পুষ্পাঞ্জলি মন্ত্র। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও আমার অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চলুন শুরু করি ভিডিও। আজ পূজার ক্রম অনুসারে সমস্ত কর্ম সম্পূর্ণ করার পর যে জায়গায় ধ্যান মন্ত্র করতে হয়, অর্থাৎ মানস প্রচারে পূজার আগে লক্ষ্মী গণেশের একত্রে ধ্যান আজ আমি আপনাদের সামনে বলছি। সেটি হচ্ছে ওম দয়াল লক্ষ্মী গণনাথ ঋদ্ধি সিদ্ধি প্রদাতর সফল মনোরথায় বর্ষারম্ভে যথা যথা সবামে লক্ষ্মীং ধ্যায়েত দ্বিভুজাং কমলাসিনাম শঙ্কে ধৃত্বা রত্নকুম্ভ্যং বরমুদ্রা বিধারিণম তথা চ দক্ষিণে ধ্যায়েত গজাননং সমন্ত্রকম শঙ্খচক্র গদা পদম ধরং সিদ্ধি বিনায়কম। এরপরে আমরা যেটা বলতে চলেছি তা হলো লক্ষ্মী গণেশের একত্রে প্রণাম মন্ত্র। তা হচ্ছে নৌমিতাং মাতরং লক্ষ্মীং ধনধান্যং প্রদায়নম গণেশং নৌমি ভক্ত্যা চ সিদ্ধি সাফল্যদায়কম গৃহেষু চ ব্যবসায়াং ঋদ্ধি সিদ্ধি সুপ্রাপ্তয়ে বর্ষারম্ভে সম্পূজ্য চ বন্দে লক্ষ্মী বিনায়ক। এরপরে আমি বলতে চলেছি লক্ষ্মী গণেশের একত্রে পুষ্পাঞ্জলি মন্ত্র।
আপনার বাড়িতে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভালো পুরোহিত খুঁজছেন তো যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত শুদ্ধ সংস্কৃত মন্ত্র উচ্চারণের মাধ্যমে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন বিবাহ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, বিদ্যারম্ভ, শ্রাদ্ধাদির সমস্ত কর্মসহ গ্রহদোষ খণ্ডন তথা বাস্তুযাগ, পঞ্চাঙ্গ সস্তায়নাদি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শাস্ত্রীয় বিধি অনুসারে করা হয়ে থাকে।
হে মাতো বৈকুণ্ঠেশ্বরী ধনলক্ষ্মী প্রদা বরপ্রদে বৈদন্তে গণনাথ সর্বসিদ্ধি বিনায়ক হৃদয়ে সিদ্ধয়ে চৈব ধনধান্যাদিরাপ্তয়ে করতম করুণা মম প্রসন্ন ভবত সদা নববর্ষে শুভারম্ভে পূজয়ে বাম যথা যথা সুমনসা ময়া দত্য পুষ্পাঞ্জলিং পগৃহ্যতাম। এস সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান লক্ষ্মী গণেশ পাদপদ্ময় সমর্পয়ামি।
হলো লক্ষ্মী গণেশের একত্রে ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। এছাড়াও আপনারা যদি মনে করেন যে লক্ষ্মী এবং গণেশের পৃথক পৃথকভাবে পূজা করবেন, পৃথক পৃথকভাবে প্রণাম করবেন, পৃথক পৃথকভাবে অঞ্জলি প্রদান করবেন, আপনারা সেটাও করতে পারেন, তাতেও কোনো শাস্ত্রীয় বাধা নেই। তো যাই হোক, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু, মূল বক্তব্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।